ঢাকার ব্যস্ততার মাঝখানে যানজটের কোলাহল আর কংক্রিটের অরণ্যের ভেতর দাঁড়িয়ে আছে এক নীরব বিস্ময়, তারা মসজিদ, যা আমরা চিনি বাইতুর রউফ মসজিদ নামে। এটি কোনো সাধারণ মসজিদ নয়। এখানে নেই জাঁকজমকপূর্ণ গম্বুজ, নেই সুউচ্চ মিনার। তবুও এর ভেতরে প্রবেশ করলে মনে হয় আপনি যেন ঢুকে পড়েছেন আলো আর ছায়ার এক অলৌকিক জগতে। 1999 সালে এই মসজিদের নকশা শুরু করেন স্থপতি মারিনা তাবাসসুম। তিনি চেয়েছিলেন এমন একটি মসজিদ বানাতে যা একদিকে আধুনিক, আবার অন্যদিকে ইসলামী স্থাপত্যের গভীর ঐতিহ্যের প্রতিচ্ছবি। নকশা করার সময় তিনি ভেবেছিলেন মসজিদ হবে আল্লাহর ঘর, তাই এর ভেতরে থাকবে শুধু শান্তি, নীরবতা আর আলো। তার স্বপ্নের প্রতিফলন ঘটেছে এই মসজিদে। 2016 সালে এই স্থাপত্যকর্ম আন্তর্জাতিক আগা খান আর্কিটেকচার অ্যাওয়ার্ড অর্জন করে, যা বাংলাদেশের জন্য এক গৌরবের মুহূর্ত। তারা মসজিদের সৌন্দর্য লুকিয়ে আছে এর সরলতায়। মসজিদের মূল কাঠামো তৈরি করা হয়েছে সাধারণ লাল ইট দিয়ে, কিন্তু প্রতিটি ইট এমনভাবে বসানো হয়েছে যেন দেয়ালের ভেতর দিয়েই আলো প্রবেশ করে। সকাল, দুপুর, বিকাল, প্রতিটি সময় আলোর ভিন্ন ভিন্ন খেলা সৃষ্টি হয় ভেতরে। এখানে কোনো কৃত্রিম সজ্জা নেই, বরং প্রকৃতির আলো, হাওয়া আর মানুষের প্রার্থনার শব্দই হয়ে ওঠে এর সবচেয়ে বড় অলঙ্কার। ভেতরে প্রবেশ করলে যে নীরবতা অনুভূত হয়, তা যেন পৃথিবীর সব কোলাহলকে মুছে ফেলে, আপনাকে ছুড়ে দেয় এক আধ্যাত্মিক প্রশান্তির ভেতর। মসজিদের ভেতরে কোনো বিশাল ঝাড়বাতি নেই, নেই রঙিন টাইলস, শুধু খোলা আকাশের আলো আর বাতাস, যা বিশ্বাসীদের মনে করিয়ে দেয় আল্লাহর ঘরে প্রবেশ মানে সরলতা আর পবিত্রতার মধ্যে ডুবে যাওয়া। এই মসজিদে নামাজ পড়া মানে কেবল একটি ইবাদত নয়, এ যেন এক ধ্যান। প্রতিটি নামাজের সিজদায় মনে হয় আপনি যেন পুরো আকাশকে ছুঁয়ে ফেলছেন। স্থপতির ভাষায় এই মসজিদ এমনভাবে বানানো হয়েছে যেন মানুষ এখানে এসে প্রকৃতি আর সৃষ্টিকর্তার মাঝে এক সেতু বন্ধন খুঁজে পায়। প্রকৃতপক্ষে বাইতুর রউফ মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি এক জীবন্ত কাব্য, যেখানে ইট আর আলো মিলে সৃষ্টি করেছে আধ্যাত্মিক সঙ্গীত। আজ যখন আমরা ঢাকার অজস্র কংক্রিটের দেয়াল আর ভিড়ে হাঁপিয়ে উঠি, তখন তারা মসজিদ দাঁড়িয়ে থাকে এক আশ্রয় হয়ে। এখানে প্রবেশ করলে বোঝা যায়, সৌন্দর্য মানে জাঁকজমক নয়, বরং সরলতার ভেতরে লুকানো শান্তি।
বাইতুর রউফ মসজিদ আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যত ব্যস্ত, যত বিভ্রান্ত হোক, শেষমেশ সে ফিরে আসে সেই এক জায়গায়, যেখানে থাকে শুধু আলো, নীরবতা আর স্রষ্টার অনন্ত উপস্থিতি। উপস্থাপনায় নয়নতারা বাংলা।